পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং।
So hey guys, welcome to my channel Mithi official. So তোমরা অনেকেই জানতে চাও যে দিদি তোমার বাবা কোথায়, তোমার বাবাকে দেখতে পাই না, তোমার বাবাকে ভিডিওতে দেখাও, শুধু আমার মাকে দেখতে পাই, তোমার দাদাকে দেখতে পাই। তো আজকের ভিডিওটা বেসিক্যালি পুরোপুরি আমার বাবাকে নিয়ে, মানে বাবা কেন, মানে বাবাকে দেখাই না বা কি সব কিছু দেখাবো। তো এখন দেখতে পাচ্ছ বাড়িতে যে প্যান্ডেল আছে, এখন প্যান্ডেলের কাজ চলছে, আর এইদিকে কাজ চলছে, যেটা তোমাদের বলবো যে আমার বাবাকে কেন দেখাই না ভিডিওতে। দেখতে পাচ্ছ এটা হলো আমার বাবা। তো আমার বাবা অনেক আগে মারা গেছে, যখন আমরা ছোট, মানে বলতে গেলে আমি পেটে, তখন বাবা মারা গেছে, তার জন্যই বাবাকে আমি দেখাতে পারিনি। ওই যে দাদা, এ দা, তা আমরা দুজনেই ছোটো ছিলাম, তাই জন্য কাজ করা হয়নি বাবার। তো এখন পুরোপুরি যেরকমভাবে একটা কাজ করা হয় সেরকমভাবে পুরো কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে রয়েছে ঠাকুরমশাই, তো এইসব কাজ করছে, ওখানে বাবার ফটো। আর বাড়িতে এখনও প্যান্ডেল ট্যান্ডেল করছে, দাদা পুরো টাক হয়েছে, পুরো যা যা কাজ করে পুরো সব কিছুই আমাদের সেইভাবেই করা হচ্ছে, যেভাবে করে। আর আর কি বলবো, এরপরে যা যা হবে সেগুলোই দেখাবো। তো এটাই যে আমার বাবা আমরা যখন ছোটো ছিলাম তখন মারা গেছে। এবার সবাই জানতে চাইবে দিদি তোমার বাবা কীভাবে মারা গেছে, তো সেটা না বললেই হয়, ওটা না জানার কোনো দরকারই নেই। তো কী বলবো যে বাবা আমার অনেক ছোটোবেলা যখন আমি পেটে ছিলাম তখন মারা গেছে। তো চলো এবার আর যা যা হয় তাদের দেখাবো বাবার কাজে কী কী হচ্ছে। তো এখানে আপাতত ওই যে যা যা রাখতে হয় তাতে রেখেছে কলার খোলা, বিছানা বানিয়ে, বাবার ফটো আছে, দেখো পুরো বাবাকে আমার দেখতে। এদিকে রয়েছে তুলিকা রানী, কালো লাগছে এই সাইডে, এইদিকে আবার ঠিক লাগছে। এই ও তোকে দেখাবি, দেখ এই তো পরিষ্কার। আর আমাদের বাড়িতে কে কে এসছে সবার সঙ্গে দেখা করাবো। এখন আপাতত এগুলো চলছে, মানে কে কে এসছে সেগুলো দেখাবো। আর আমরা আজকে অনুষ্ঠান করছি আর কালকে খাওয়া দাওয়া দিচ্ছি, কারণ আজকে এগুলোই করতে করতে 2টো 3টে বেজে যাবে, যার জন্য খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা আজকে রাখিনি, অনুষ্ঠানটা হচ্ছে কালকে। মানে আজকের ভিডিওটা এখানেই শেষ হবে। এই ভিডিওটা তোমরা কালকে দেখতে পারো, কালকের ভিডিওটা পরশু দিন দেখতে পারবে, এটা কালকে দিয়ে দেবো। আরে এই পিম্পলটা জানি না। আর সবাই ভাবছো দিদি তুমি পাগলের মতো কেন আছো? তো আমার মানে এই কাজে আমি 3 দিন ধরে মাটা মালসা যেগুলো পোড়ায় সেগুলো করেছি দাদার সঙ্গে, চিরুনি দিতে নেই, ফল খেয়ে আছি 3 দিন ধরে। সবাই দেখতে পারছো হয়তো যে আমি অনলাইনে সেরকম একটা অ্যাক্টিভ নেই, ভিডিও দিচ্ছি না, কিছু দিচ্ছি না, এই কারণেই যে আমি মাথায় চিরুনি দিতে পারছি না, চুল টুল আঁচড়াতে পারছি না, তারপর ড্রেস ট্রেস সেরকম কিছুই পরতে পারছিলাম না, তার জন্যই কালকে আমাদের খেউড়ি কামানো হয়েছে। আর আজকেই মানে আজকে এখনও চিরুনি দিতে পারবো না, এই কাজটা হওয়ার পরে তারপর চিরুনি দিতে পারবো। তো চলো।
সাদর সত্তাজন ভুজ্য বৈতরিভ্যো নমঃ। এতস্মৈ।
তৈজ সাদর সত্যাদন ভুজ্য এ তস্মৈ তৈজ সাদর সত্যাদন আসনায় নমঃ। এতে গন্ধপুষ্পে উপাত অধিপতয়ে দেবায় নারায়ণ।
আমা তোমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি। দেখতে পাচ্ছ এখানে বাবার ফটো, আর এখানে অলরেডি দাদার কাজ হয়ে গেছে, মানে দাদার যা যা কাজ করতে হয় দাদার অলরেডি। এরপরে মানে এখন আমি বসবো, তারপর আবার ওর কাজ আছে। তো
পিতা সদ্য পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি ইতিমাপন্যে প্রিয় অন্তে সর্বদেবতা জননী জন্ম ভূমিশ্চ সর্বাদপি গরীয়সী মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভোগ। মাথা নিচু করে বাবাকে একটা প্রণাম দিয়ে
হ্যাঁ মিস্টার।
মালা দিয়ে আবার ভাই বসবে।
ও দাদা,
নমস্কার দিয়ে বসো। ও এখানে তোমার মা আছে তো, বাবাও আছে তো, চলে গেছে। তাহলে
দাদা আছে, দিদিমা আছে, মানে
মামা কি তোমার বড়? তাহলে মামাকে থেকে আসনায় নম। এ তস্মৈ তৈজ সাধর সত্যাদন কমল আসনায় নম। ফুল পূর্বক স্বর্গলোক গমন কামনায়া কৃতৈত একাদিষ্ট শ্রাদ্ধ বাসরে দ্বিতীয় মাসিক পিণ্ড দানকর্ম করিষ্যে। আবার
মনে মনে কবি বাবা তোমার
ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘোরো দাই, ঘোরো ঘোরো ঘোরো। এবার ভালো লাগছে।
শেষ হয়ে গেলে তারপরে
হ্যালো হ্যালো হ্যালো, বলো মাইকটা আমাকে দিয়ে যাও। বন্ধ করে দেখো।
রেডি। তো গাইজ আমাদের সবকিছু কাজ হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো যে বাড়িতে কে কে এসছে। বোনকে তো দেখেছো আগে, আর এই যে তপু এসছে।
আমি এসেছি কীর্তন দলের সাথে গান করার জন্য।
হ্যাঁ, গান করতে দেখো এগুলো চন্দন টন্দন লাগিয়ে সব একাকার।
কীর্তন দল। ফার্স্ট টাইম মনে হয় সেরকম টিকা ফিকা পড়লাম কপালে যে আসতো পরে পরে আর আর পড়লেও মুছে দিতাম,
কেন পড়নি এর আগে? ওটা আমাদের তো সারাতে পারবে না।
আলাদা কয়টা
রেখে দিয়েছি ভালোবেসে।
ওহো প্যার ইসে কাছে ইজ্জত।
6 পিস ছিল কিন্তু 4 পিস উঠে গেছে, 1 পিস রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ওকে আমি কটা লাগিয়েছিলাম? 5টা।
5টা কেন 6টা?
হ্যাঁ 6টা।
4টে উঠে গেছে পুরো। ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
ও ভেতরে ভেতরে ওইদিকে পিসি খাওয়া দাওয়া করছে আমার।
আমাকে বাইরে যেতে দিচ্ছে না।
আমাদের রিও বেবি। আর যেই মানুষটা দেখো এসে এখানে কি করে রেখেছে, ও পপকর্ন খাচ্ছিল, পপকর্নটা দেখো আর ওকেও দেখো।
কি আমি পপকর্ন খাচ্ছিলাম
কে খাচ্ছিল?
যখন তুমি ঘড়ি কাটবা কপালে লাগানোর কি মানে?
যখন আমি
তোমাকে আমি বললাম তখন বাইরে থাকো, তুমি বাইরে থাকলে জাস্ট আসবে আর ঘরে এসে শুয়ে। তপুকে দেখো ও কি সুন্দর বাইরে এসে বসছে।
আমি কত কাজ করলাম এসে
কষ্ট বুঝতে পারি আমি বসতে আমার
তো গাইস দেখতে পাচ্ছ শঙ্কর এখানে বসে আছে, মানে শুয়ে আছে, বসে না। আর এদিকে আমার ভাই রয়েছে, এদিকে আমার বান্ধবী রয়েছে। তো সবাই এক এক করে এখন
কাজ করতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্ক।
চলো আমাদের বাইরে এখন কীর্তন গান চলছে, এরপর হবে রামায়ণ। হাত ব্যথা হয়ে গেল রে বুনু। ভাই ভালো লাগছে না?
মাসিরা আসবে না?
খুলে যাবে, খুলে যাবে। ছোট কর, ছোট কর, ওই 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 সাদা গানটা ছোট কর, ও জামা ছিঁড়েই ফেলবে।
কি
No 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 বাবা, no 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 বাবা, নো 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 নো।
ভিডিও করবো। দেখ রিও ভীষণ পাজি, ভীষণ। দেখ রিও এক মারবো।
আমি অনেক। তো গাইস বাইরে ওইদিকে সব অনুষ্ঠান হচ্ছে আর আমরা ভেতরে বসে আছি, কারণ বাইরে সব বয়স্ক সবাই, মানে জেঠুরা কারো লাগবে, কারণ কিছু করার নেই, আমার মুখে কিছু নেই, অরিজিনাল এটাই আমি।
কালো লাগছে।
এই যে শঙ্কর সবাই, মানে আমরা যতগুলো আছে বাচ্চা কাচ্চারা সব বাচ্চা, একমাত্র বুড়ি ও।
গাইস সবাই এদিকে দেখো, একটা জিনিস দেখাবো, সার্চ করে দেখো।
এখানে সবাই সুন্দর আমি।
এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো।
ভাই যে দেখা না, সরাসরি সবাই তোমাকে চেনা লাগে লাগে লাগে। আর এদিকে আমাদের কলকাতার তপু
আমি এসেছি মানে কীর্তন ব্যান্ডের সাথে, আমি এখানে বসে
এটা কলকাতার তাবু।
তাবু।
আছি।
আগের দিন আমার কোনো ফ্যান এসছে, তোমার নাম বলছিল, বলে ওনার ব্লগ দেখে তোমার বাড়ি আসতে পেরেছে।
ও বাবা, কি ডায়লগ!
হ্যাঁ, তোর ব্লগ দেখে এসছো।
এদিকে এই যে একটা ভাই, ওটা আমার ভাই, ওটাও ভাই, ওটাও ভাই, এটা বৌদি, এটা ভাই, মানে যে তোর বর হবে সে আমার দাদাই হবে অবশ্যই।
আমি কি
হ্যাঁ,
আর এটা আমার বনু, বনু বনু বনু।
নিজের তাই বলি, আমার আজকের ভিডিও, তোর ভিডিও, তোর ইউটিউব চ্যানেলে সার্চ করেছি 5 না 6, আমি বললাম আমার ভিডিও 5-6 চলে গেল।
আর এই যে আমাদের রিও, ও বল নিয়ে আছে, ওই দেখো ওই দেখো।
পাশে রয়েছে।
তো গাইস ভেতরে বসে আমার শরীরটা অনেক খারাপ, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, আমার অনেক ঠান্ডা লেগে গেছে।
বল তো বউ, আজকে পুরো মানে লেভেল বেড়েছে না কমেছে?
রিও ডাকছে তো। সো আমার অনেক ঠান্ডা লেগেছে, আমার শরীরটা অনেক খারাপ, কারণ আমার অ্যালার্জি হয়ে গেছে। এই চুপ, ভিডিও করছি আমি।
ও দিদি, তুমি ওটা ছেড়ো না, তুমি কাপড় কালো কালো দেখাচ্ছে গো।
কালো লাগছে এই ভিডিওটা ছাড়লে, মানে পুরোটা খারাপ লাগছে সবার। খেলছে তো
নান্টু নান্টু,
এই নান্টু নামটা না সবার মুখে থাকেই, কারণ ওই একটা বাংলাদেশের গান আছে না, নান্টু ঘটকের কথা শুনে, এই জন্য।
ডু গাটু। সো গাইস এখন আমরা খেলছি নামের লড়াই। মানুষ লোকে গানের লড়াই খেলে, আমরা নামের লড়াই খেলছি। এ সব বাচ্চাদের ধর, ওদেরকে ধরবি না কেন? ধরে নে, ধর।
তোরা স দিয়ে বল।
হ্যাঁ
আমি একটা ম্যাজিক দেখাতে পারি, এইটা আমি একবারে মানে এইটাতেই ম্যাজিকটা দেখাবো, দেখবে তো?
বলো। হ্যাঁ দেখবো।
তাহলে দেখো, রেডি?
রেডি। ভেঙবে না কিন্তু, ভাঙবে না।
তাহলে দেখাবো না ম্যাজিক। ইয়ো
শুধু বদমাইশ,
ভেঙে গেছে। হ্যাঁ
সব বদমাইশ। আমি ধরছি, ঠিক আছে?
কেন?
সব বাচ্চাগুলোর আমি ধরছি এক এক করে। রেডি?
হ্যাঁ,
ট দিয়ে নাম বল।
কি তানিয়া।
ট দিয়ে। ট না, ট।
ট দিয়ে
10 গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10। ট দিয়ে নাম বল। 10 গুনবো। 1 2 3 4।
টাপন।
টাপনটা কে আবার?
তারপরে কোনো নাম হয় না। 5 6 7 8 9 10 হয়ে গেছে।
টাপরি ছাপ।
তুই বল ট দিয়ে। হ্যাঁ, টিয়া।
এই মালাটা নিয়ে তাওয়াই করে পড়া যায়।
আমার ব্রাদার।